ঊনকোটি জেলার ফটিকরায় থানাধীন রাতাছড়া চৌমুহনি পাড়ায় ১৩ বছরের এক নাবালিকা কন্যার ফাঁসিতে আত্মহত্যার ঘটনা প্রত্যক্ষ করল ওই এলাকার লোকজন। হৃদয় বিদারক ঘটনাটি ঘটে শুক্রবার রাত্রিতে। আকস্মিকভাবে নাবালিকা কন্যার ফাঁসিতে মৃত্যুর ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। পরবর্তীতে শনিবার দুপুরে ফটিকরায় হাসপাতালের মর্গে আইনি প্রক্রিয়া মোতাবেক মৃতদেহ ময়নাতদন্ত শেষে তুলে দেওয়া হয় পরিবার পরিজনদের হাতে। তবে কী কারণে নাবালিকা কন্যা আত্মহত্যার পথ বেছে নেয়, তা এখনও পরিষ্কারভাবে জানা সম্ভব হয়নি। জানা গেছে, নাবালিকা কন্যাটির নাম পপি ধর। সে সপ্তম শ্রেণীতে পড়াশোনা করত। পরিবার সূত্রে জানা গেছে, মেয়েটির পিতা বিগত বছরে মারা যান। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নবীন প্রবীণদের মধ্যে গভীর শোকের ছায়া নেমে আসে। ফটিকরায় থেকে বিকাশ কপালের রিপোর্ট, Shyamali Tripura.
আমার ভাতিজি সুইসাইড করছে।
কবে করছে?
কালকে বিকালবেলা।
আচ্ছা, কত হইব বয়স এবং কি নাম?
১৩ বছর।
কি নাম ওর?
পপি।
টাইটেল?
ধর।
কোন এলাকাতে বাড়ি?
রাতাছড়া চৌমুহনিপাড়া।
আচ্ছা, কি মানে বাড়িতেই করছে না অন্য?
বাড়িতেই।
কোন ক্লাসের ছাত্রী?
ক্লাস 7।
তো কারণ জানা গেছে নাকি?
না, এমনি কোনো কিচ্ছু আমরা পাইছি না।
তা পরিবারে কারা কারা আছে?
মা আছে আর ভাই আছে।
এমনি কোনো পরিবারে কোনো ঝগড়া টগড়া এমন কিছু নাই না?
কাল আনুমানিক 4টা, 6টা নাগাদ আমাদের কাঞ্চনবাড়ি হাসপাতালে হঠাৎ করে একটা টুকটুক দিয়ে একটা মৃতদেহ নিয়ে আসে, একটা মেয়ের নাম হচ্ছে পপি ধর, বয়স হচ্ছে ১৩ বছর। তো আমরা এমনিতে গলার মধ্যে কিছু দাগ দেখতে পাই। তারপর তো সন্দেহভাজন দেখে আমরা পুলিশ ইনফরমেশন করি, আমরা ব্রট ডেড হিসেবে যেহেতু আসে। তারপর পুলিশ আসে যথাসময় এসে, হ্যাঁ, তারপর আমরা পুলিশ ইনভেস্টিগেশন করে, করার পর কাল তো সন্ধ্যা হয়ে গেছে, কাল আর পোস্টমর্টম হয়নি, তো আজ আমরা করলাম। তো পোস্টমর্টম করে যা যা স্যাম্পল আছে বা যাই প্রসিডিউর আছে সব কিছু আমরা কমপ্লিট করলাম। আর এটা তো মানে ফার্দার প্রসিডিউর পরে আমরা মূর্তির সঠিক কারণটা আমরা জানাতে সক্ষম হবো আর কি।
আচ্ছা স্যার, স্যার, যে মেয়েটা মারা গেছে তার বয়স কত হলো?
বয়স ১৩ হবে। বয়স ১৩ হবে।
কোন এলাকার বাসিন্দা?
ইস্ট রাতাছড়া, ইস্ট রাতাছড়া, কাঞ্চনবাড়ির আন্ডারে।